কান্দে পড়িয়া বগা কান্দে রে। দিদিমণি ভেবেছিলেন তিনি ধমকাবেন, চমকাবেন, হুমকি দেবেন, হুঙ্কার ছাড়বেন, আর সেই সব শুনে election commission এর প্যান্টুল গিলা হয়ে যাবে, আর তিনি যেমন করে চান তেমন করে পিসির বাড়ির আবদার করে নির্বাচনটা করবেন, আর জিতে বলবেন মানুষ আমাদের পাশে আছে, মা মাটি মানুষের সরকার চলছে, আর রাজ্যটাকে অন্ধকারে নিয়ে চলে যাবেন। কিন্তু তা যে আর হবে না। যত তিনি গর্জাবেন তত election commission বর্ষাবে, যত তিনি চমকাবেন তত পাল্টা যেরকম মুগুরের দরকার সেই মুগুরটা election commission স্পষ্ট করে বুঝিয়ে দেবে। সেটা আজকে আবারও একবার স্পষ্ট হয়ে গেল। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এখনো কিন্তু এসআইআর চালু হয়নি, মেন অস্ত্র যেটা হলেই পিসুমণির দফা রফা শেষ, চিট পটাং। তো সেই জায়গা শুরু হওয়ার আগেই আসল জায়গায় খেল দেখিয়ে ছেড়ে দিচ্ছে election commission. আজকেই একটা খবর সামনে চলে এসছে, কাউকেই পছন্দ নয় সিইও দপ্তরে 3 পদের জন্য পাঠানো মুখ্য সচিবের প্যানেল বাতিল করে দিল কমিশন। কি ঘটনা? এই খবরটারই একটা অংশ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরের প্রয়োজন অতিরিক্ত সিইও, ডেপুটি সিইও এবং যুগ্ম সিইও পদমর্যাদার আধিকারিক। নিয়ম অনুযায়ী ওইসব পদের জন্য কমিশনের নামের তালিকা পাঠায় রাজ্য। সেই মতো এবারেও নামের তালিকা পাঠিয়েছিলেন মুখ্য সচিব manoj pant. তবে সেই তালিকা সম্পূর্ণ খারিজ করে দিল কমিশন। আবার নতুন করে নামের তালিকা পাঠাতে বলা হয়েছে। যে 3টি পদে আধিকারিকদের দায়িত্ব দেওয়া হবে, সাধারণত ওই পদগুলির দায়িত্ব সামলান WBCS পদমর্যাদার আধিকারিকেরা। সেই অনুযায়ী প্রতি পদের জন্য রাজ্যের পক্ষ থেকে 3 জন করে আধিকারিকের নাম পাঠানো হয়েছিল কমিশনে। তবে 9 জনের মধ্যে থেকে একজনকেও পছন্দ হয়নি কমিশনের, তাই আপত্তি জানিয়ে নতুন করে nabanna এর নামের তালিকা চেয়ে পাঠিয়েছেন কমিশন। এবার আপনাদের মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন জাগবে যে কাদের এমন নাম পাঠিয়েছিল এবং কি কারণে সেই নাম রিজেক্ট হলো। আজ অফিসিয়াল আনঅফিসিয়াল অনেকগুলো কারণ রয়েছে। দেখুন, TV9 Bangla যেটা খবর করছে, স্পষ্ট হচ্ছে সংঘাত, রাজ্যের পাঠানো তালিকা পছন্দ হলো না নির্বাচন কমিশন। সেই খবরই তারা স্পষ্ট করে দিয়েছে যে কার কার নাম কোন কোন পদের জন্য পাঠানো হয়েছিল। নির্বাচন কমিশনের সিইও দপ্তরের, মানে আমি এই থার্ড প্যারাটা পড়ছি যেখানে আমি ইয়েলো কালারের মার্ক করে দিয়েছি, নির্বাচন কমিশনের সিইও দপ্তরের শূন্যপদ পূরণ করতেও নাম পাঠিয়েছিল রাজ্য সরকার। 3টি পদের জন্য নাম পাঠানো হয়েছিল। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অ্যাডিশনাল সিইও হিসেবে বিশেষ সচিব সুদীপ মিত্র, বিধাননগর পুরসভার বিশেষ সচিব সুজয় সরকার ও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নের অতিরিক্ত সচিব সুদীপ সরকারের নাম পাঠানো হয়। যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক জয়েন্ট সিইও হিসাবে ক্ষুদ্র ও কুটির শিল্প দপ্তরের অতিরিক্ত সচিব অরুন্ধতী ভৌমিক, স্টাফ সিলেকশন কমিশনের সচিব সৌম্যজিৎ দেবনাথ ও স্বাস্থ্য দপ্তরের অতিরিক্ত সচিব বন্নিশিকাদের নাম পাঠানো হয়। ডেপুটি সিইও পদের জন্য বিদ্যুৎ দপ্তরের যুগ্ম সচিব জয়েন্ট সেক্রেটারি রঞ্জন চক্রবর্তী, বিধাননগরের ল্যান্ড ম্যানেজার রাজীব মণ্ডল ও পূর্ত দপ্তরের যুগ্ম সচিব প্রিয় রঞ্জন দাসের নাম পাঠিয়েছিল রাজ্য। এই নজনের নাম পাঠানো হয়েছিল, 9টা নামই রিজেক্ট হয়ে গেছে। এবার মূল প্রশ্ন যে কেন কেন এদের নামগুলো রিজেক্ট হলো? এশিয়ানেট যেটা খবর করছে, nabanna বনাম জাতীয় নির্বাচন কমিশনের সংঘাত তুঙ্গে, রাজ্যের পাঠানো তালিকা বাতিল করলো কমিশন। সেখানে তারা কারণটা স্পষ্ট করে দিয়েছে। নির্বাচন কমিশনের, মানে আমি সেকেন্ড প্যারা থেকে পড়ছি, নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তিনটি গুরুত্বপূর্ণ পদ অ্যাডিশনাল সিইও, ডেপুটি সিইও এবং জয়েন্ট সিইওর জন্য যে প্যানেল পাঠানো হয়েছে সেখানে প্রস্তাবিত আধিকারিকদের কারোই নির্বাচন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা নেই, তাই সেই প্যানেল গ্রহণযোগ্য নয়। কমিশন সূত্রে খবর, ইতিমধ্যেই রাজ্য সরকারকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে যোগ্যতা ও অভিজ্ঞতার নিরিখে নতুন করে নামের তালিকা তৈরি করতে হবে এবং তা দ্রুত পাঠাতে হবে। এবার দেখুন, অফিসিয়াল রিজনটা এখানে পরিষ্কার করে বলে দিয়েছে যে প্রস্তাবিত আধিকারিকদের কারোরই নির্বাচন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা নেই। কিন্তু আসল কারণটা কি? দেখুন, এই আসল অফিসিয়াল কারণটা কেউই বলবে না, কিন্তু যেটা নির্বাচন কমিশনের তরফে একটু একটু খোঁজ নিলে, খোঁজ খবর নিলে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন কমিশন কিন্তু এই রাজ্যে কিভাবে ভোটটা হয়, সারা ভারতের থেকে কিভাবে আলাদা হয়, সেইটাকে পুরোপুরি বুঝে নিয়েছে এবং সেই অনুযায়ী জোঁকের মুখে নুন দেওয়ার ব্যবস্থা তারা করছে, যেটা শুরু হয়েছিল এই নির্বাচন কমিশনের যে সিইও সিলেকশন সেইখান থেকে। এই সিইও এতদিন ওই আরিজ আফতাব ছিল এবং আরিজ আফতাব থাকার ফলে এই যে সিইও দপ্তরটা নির্বাচন কমিশনের, সেটা তৃণমূল কংগ্রেসের এক্সটেন্ডেড পার্টি অফিস হয়ে গিয়েছিল, এমন কিন্তু অভিযোগ bjp সহ সমস্ত বিরোধীরা বারবার বারবার করে এসছে। এখানকার যেসব আধিকারিকরা থাকে সেই সব আধিকারিকরা সোজা কথায় তৃণমূলের যেভাবে সুবিধা হতে পারে সেইভাবে নির্বাচনটা পরিচালনা করে। এবং অনেকেই বলে থাকেন nabanna থেকে ইনস্ট্রাকশন আসে, যারা সেই ইনস্ট্রাকশনটা ফলো করবে তাদেরকেই এই পোস্টে বসানো হবে। এবং এই সিইওর ক্ষেত্রেও তাই হয়েছিল, যখন আরিজ আফতাবের মেয়াদ শেষ হয়ে গেল, তার জায়গায় নতুন কাউকে নিয়ে আসতে হবে, nabanna এইভাবেই তিনটে নাম পাঠিয়ে দিয়েছিল এবং এমন নাম পাঠিয়েছিল যারা ওই দিদিমণির কথা অনুযায়ী চলবে। election commission সিধা খারিজ করে দেয়। কেন খারিজ করে দেয়? ইলেকশন কমিশনের যুক্তি ছিল যে যারা সিনিয়র রয়েছেন সব থেকে, সেই সিনিয়রদের তালিকা পাঠাতে হবে। এবং election commission এইটাই দেখতে চাইছিল যে এই যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনটা হবে সেটা মোটামুটি ফলাফল চলে আসবে জুন মাসের প্রথম সপ্তাহে, যেটা ডিউ ডেট রয়েছে। যদি ঠিক ঠিক সময়ে নির্বাচন হয়, আগে হয়ে গেলে অন্য কথা, কিন্তু ঠিক সময়ে যদি নির্বাচন হয় তাহলে এই রাজ্য সরকারের মেয়াদ যখন শেষ হচ্ছে এবং সেখানে ভোট করা, ভোট গ্রহণ, গণনা, রেজাল্ট ডিক্লেয়ার সমস্ত কিছু জুনের ফার্স্ট উইকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবার এই রাজ্যের দিদিমণি তিনি সবসময় হুঙ্কার দিয়ে রাখেন, এমনকি এখনো বলছেন সেই কথাটা যে election commission যখন তাদের আন্ডারে সবাইকে নিয়ে নেবে সেটা তো 2-3 মাসের জন্য, কিন্তু এই 2-3 মাস যখন হয়ে যাবে নির্বাচনে জিতে আবার ক্ষমতায় আসবো, ক্ষমতায় আসার পর কিন্তু নেক্সট 5টা বছর আমাদের আন্ডারে কাজ করতে হবে। অর্থাৎ ক্লিয়ার থ্রেট যে ভাই আমাদের অসুবিধা হতে পারে এরকম যদি কোনো কাজ করো বা আমাদের কথা মতো যদি না চলো, তোমার জন্য যদি আমাদের একটুও ভোগান্তি কিছু করতে হয় সেটা সুদে আসলে পুষিয়ে দেওয়া হবে এবং এমন ব্যবস্থা করা হবে যে তোমরা চিন্তাও করতে পারবে না। এবং এখানে যে এই ধরনের উৎপীড়ন হয় সেটা আমরা সকলেই জানি মোটামুটি। এই নিয়ে বহু মামলাও হয়েছে আদালতে, জোর করে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, দূরবর্তী স্থানে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, অনেক রকম অনেক রকম ব্যাপার আমরা দেখতে পেয়েছি। সেটা রাজ্যের পুলিশ হোক প্রশাসন হোক সকলের ক্ষেত্রেই একই ব্যাপার। এবার নির্বাচন কমিশন যেটা চাইছে সেটা হচ্ছে যে এমন এমন মানুষ থাকুন যিনি ঠিক এই নির্বাচনটা মিটে যাবে এবং তারপরে তার রিটায়ারমেন্ট হয়ে যাবে। এবার রিটায়ারমেন্ট হয়ে গেলে আর তো রাজ্য সরকারের আন্ডারে নেই, সুতরাং সেই জায়গা থেকে এরা কিন্তু অকুতোভয় হয়ে কাজ করতে পারবেন। ওই যে থ্রেটটা দেয়া হচ্ছে সরাসরি দিদিমণির তরফ থেকে যে আমাদের আন্ডারে 5টা বছর কাজ করতে হবে, এই থ্রেটের ফলে কিন্তু কেউ প্রভাবিত হতে পারবেন না। অনেকেরই উচ্চাকাঙ্ক্ষা থাকে, একটু অন্য পথে আসার ব্যাপার থাকে, সেইগুলো অন্য কথা, কিন্তু যদি এইভাবে কারোর কাছে থ্রেটটা বড় ফ্যাক্টর না হয় যে সত্যি তো এই রাজ্য সরকারের আন্ডারে আমাকে 5 বছর কাজ করতে হবে, তাদের চক্ষুশূল হয়ে কাজ করব এবং এরা যেরকম প্রতিহিংসা পরায়ণ, কি কি যে জিনিস করবে, আমাদেরও পরিবার আছে, এই রাজ্যেই থাকতে হবে, কি কিভাবে ফাঁসাবে, দরকার নেই, তার থেকে বাবা যা বলছে সেইভাবেই করি, তাতে কে জিতলো না জিতলো আমাদের কিছু এসে যায় না, এই ভয়টা কাজ করে। কিন্তু যদি রিটায়ারমেন্টটা ঠিক ইলেকশনের পরেই হয়ে যায়, এই ভয়টা কিন্তু আর কাজ করবে না। এবং সেখানে ওই মনোজ কুমার আগরওয়ালের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ওইভাবেই হয়েছিল, যেহেতু তার 30শে জুন 2026 রিটায়ারমেন্ট ডেট রয়েছে। এবং এখানেও সেই একই পদ্ধতি করা হচ্ছে। অর্থাৎ এই যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদগুলো রয়েছে, তাদের ইলেকশনের সময় এক একজনের এক এক রকম ডিউটি থাকবে। শুধুমাত্র সিইও ঠিক করলেই হবে না, রন্ধ্রে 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 ঘুঘুর বাসা করে রেখে দেওয়া হয়েছে। এবং এই যে অভিযোগটা bjp করতো সেটা যে অহেতুক নয়, সেটা কিন্তু এই স্টেপগুলোতেই প্রমাণিত হয়ে যাচ্ছে। আর তাই যদি নিজের ইয়েস ম্যানরা সেখানে বসে না থাকে, কি হচ্ছে ইলেকশন কমিশনের নেক্সট স্টেপ কি হবে সেইগুলো যদি আগে থেকে জানতে না পারে, বা এই যে ইনস্ট্রাকশনটা যাচ্ছে যে এই জিনিসগুলো করো তবে আমরা ইলেকশনে জিততে পারবো, ওখানে বিরোধীদের আটকাতে হবে, তার জন্য এই কবে ওই শুভেন্দু অধিকারী যেটা অভিযোগ করেন, সকালে 2 ঘন্টা আর বিকেলে 2 ঘন্টা সিসিটিভির ফুটেজ উল্টোপাল্টা করে দাও, এই যে বিভিন্ন জিনিস, সেগুলো ইয়েস ম্যান না থাকলে হওয়া সম্ভব নয়। তাই ওই জায়গাটা নিরপেক্ষ করে দিচ্ছে নির্বাচন কমিশন। এবং তারপর নির্বাচন কমিশনের একটাই বক্তব্য যে ভাই, যে ভোটে জিতবে, যে রাজনৈতিক দল জিতবে, মানুষ যাকে মনে করবে তারা জিতুক, আমাদের কিচ্ছু এসে যায় না, কিন্তু নির্বাচনটা স্বচ্ছভাবে হবে। সেই আর নির্বাচন যে স্বচ্ছভাবে যদি হয় তাহলে এই পশ্চিমবঙ্গে কি ফলাফল হতে পারে সকলেই জানে, সেটা দিদিমণিও খুব ভালো করে জানে। ওই জন্য কিন্তু এই ছটপটানিটা শুরু হয়ে যাচ্ছে। আর তাই নিজের ইয়েসম্যানদের এই ইলেকশন কমিশনে ঢোকানোর জন্য মরিয়া। আর ইলেকশন কমিশনে একদম ডিটারমাইন্ড যে কোনো ইয়েসম্যানকে এখানে ঢুকতে দেওয়া হবে না, এমন লোককে ঢুকতে দেওয়া হবে যারা ঠিক ওই সময়ের পরে রিটায়ারমেন্ট করবেন। এবং এখানে আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যে দুজন ইআরওকে সাসপেন্ড করার কথা বলা হয়েছে, যারা বেসিক্যালি WBCS officer ছিলেন, তারা হচ্ছে 2012 সালে, মানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় চলে এসেছে। এবার তৃণমূল কংগ্রেসের আমলে যে যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, ম্যাক্সিমাম কেসেই কিন্তু দেখা গেছে সীমাহীন দুর্নীতি হয়েছে। হয় মোটা টাকার বিনিময়ে সেখানে সব ঢুকেছে, আর না হলে সব দলের ক্যাডারদের দলদাস করে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন এইসব অফিসাররা খুব ভালো করে জানে যে যদি এই সরকারটা উল্টে যায় তাহলে সে ঘুষ দিয়েই চাকরি পাক আর ওই পার্টি ক্যাডার হওয়ার জন্যই চাকরি পাক, সেইগুলো নিয়ে তদন্ত হবে, আলটিমেটলি খুব প্রবলেম বেড়ে যাবে, চাকরিটাই চলে যাবে, জেল জরিমানাও হতে পারে। তাই যে কোনো মূল্যে এদেরকে টিকিয়ে রাখা হবে। তো সেই জন্যই এরা কিন্তু অনেক সময় এই ধরনের কাজগুলো করে থাকে। কি কারণে এক্সাক্ট জানি না, সে তো এফআইআর হবে, তদন্ত হবে, তখন সামনে চলে আসবে, কিন্তু এটা একটা ফ্যাক্টর বলে অনেকেই মনে করছেন। কিন্তু যারা সিনিয়র অফিসার তাদের রিক্রুটমেন্টটা হয়েছে কিন্তু বাম আমলে। এবার বাম আমলে যাদের রিক্রুটমেন্ট হয়েছে সেখানে এরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এই অভিযোগ তো নেই, তাহলে তো এতদিন অনেক কিছু ধরা পড়ে যেত। 14 বছর mamata banerjee ক্ষমতায় আছে, সব তো ধরে জেলে পুরে দিত, কাউকে পেরেছে? পারেনি। চিরকুটে চাকরির কথা মুখেই বলে, কিন্তু প্রমাণ কিছু করতে পারে না mamata banerjee. তো এইসব লোকগুলো কি দেখছে যে শুধুমাত্র তৃণমূলের ক্যাডার হতে পারার জন্য না পারার জন্য বা দলদাস হতে না পারার জন্য তাদের অনেক জুনিয়র, তাদেরকে এক্সট্রা ফেসিলিটি দিয়ে দেওয়া হচ্ছে। এবং যেভাবে প্রশাসনটা চলছে, যেভাবে প্রশাসনের দিকে আঙুল তুলছে, এরাও কিন্তু তিতিবিরক্ত। ফলে এরা কিন্তু নিরপেক্ষভাবে কাজ করবে, এদেরকে সেইভাবে কাজ করানো যাবে না। যদি এদেরকে সেই নিজেদের দলদাস হিসেবে কাজ করানো যেত, ওই নির্বাচন কমিশন যখন তালিকা চাইছে তখনই কিন্তু নামগুলো পাঠিয়ে দিত। নামগুলো পাঠাচ্ছে না মানে এরা থাকলে তৃণমূলের কপালে দুঃখ আছে, এটা স্পষ্ট। সেই জন্যই এদের নামগুলোকে আড়াল করা হচ্ছে। আর নির্বাচন কমিশন সেই নামগুলোকেই খুঁজে বার করতে চাইছে যাদের সিনিয়রিটি রয়েছে, কেউ কিচ্ছু প্রভাবিত হতে পারবে না। আর এইটা করতেই দিদিমণির টাইটাই পিচ হয়ে গেছে। আর কালকে আপনাদের আরেকটা খবর দেখিয়েছিলাম, এবার আপনারা বলবেন যে সঠিক করে সেই জায়গাটায় নামগুলো নাও পাঠাতে পারে, পাঠাবে, সেটা কালকের খবরটা থেকেই হয়ে যাবে। আজকে দেখুন একদম মিডিয়াতেও সেটা রিপোর্ট হয়ে গেছে, সাসপেন্ড বিতর্ক, নির্দেশ মেনে পদক্ষেপ না হলে মুখ্য সচিবের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হতে পারে বলছে নির্বাচন কমিশন। সেখানে বলছে যে রাজ্যের দুই নির্বাচনী নিবন্ধন অধিকারী ইআরওর বিরুদ্ধে কি পদক্ষেপ করা হচ্ছে তা যত দ্রুত সম্ভব নির্বাচন কমিশনের কাছে জানিয়ে দিতে বলা হয়েছে। কমিশন সূত্রে খবর, নির্দেশ মতো ব্যবস্থা না হলে মুখ্য সচিবের বিরুদ্ধেও পদক্ষেপ করতে পারে তারা। দুই ইআরওকে সাসপেন্ড করার নির্দেশ দিয়ে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছিল কমিশন। কমিশনের এক আধিকারিক জানান, ওই বিষয়ে কি পদক্ষেপ করা হয়েছে তা নিয়ে কমিশনকে জবাব দিতে বাধ্য মুখ্য সচিব। জবাবে সন্তুষ্ট না হলে অথবা কোনো ব্যাখ্যা না পেলে মুখ্য সচিবের বিরুদ্ধেও পদক্ষেপ করা হবে। কমিশন সূত্রের খবর, এমন কোনো আইন নেই যে নির্বাচন ঘোষণা হলে কমিশনের ক্ষমতা থাকবে। কমিশন এবং ইআরওর মাঝে আর কেউ নেই দাবি বলেই দাবি ওই সূত্রে। অর্থাৎ এই যে কালকে দিদিমণি হুঙ্কার ছেড়েছে যে কাউকে এই রাজ্যে কিচ্ছু করতে দেবো না, এখন কি ইলেকশন ঘোষণা হয়েছে যে নির্বাচন কমিশন সাসপেন্ড করবে? পিসির বাড়ির আবদার আর কি। নিজেকে তো সবকিছু ঊর্ধ্বে ভাবতে শুরু করেছে, আইন কানুন মানার কোনো দরকার নেই, আবার দাবি করে আমি নাকি লয়ার। তো কিসের লয়ার সে তো বোঝাই যাচ্ছে, আইন না মানা লয়ার। তো সেই জায়গা থেকে নির্বাচন কমিশন কিন্তু এটা স্পষ্ট করে দিয়েছে। এবং এই যে মুখ্য সচিবকে এই নির্দেশটা গেছে যে তোমাকে বলেছি, কোনো রিকোয়েস্ট নয়, ব্যাপারটা খতিয়ে দেখো এরকম কোনো ব্যাপার নয়, আমরা খুঁজে পেয়েছি এবং তার বেসিসে আমরা অর্ডার দিয়েছি, এদেরকে সাসপেন্ড করো, এদের নামে এফআইআর করো এবং কি হচ্ছে তার অগ্রগতি আমাদের জানাও। তার যদি রিপোর্ট না পাওয়া যায় বা সেটা যদি আমাদের মনের মতো না হয়, যেটা হওয়া উচিত নিয়ম অনুযায়ী, এরকম ব্যাপার নয় যে নির্বাচন কমিশন গাজওয়ারি করছে, গাজওয়ারি করলে চলে যাও না election commission এর বিরুদ্ধে আদালতে, সেটাও তো যেতে পারছে না। তার মানে election commission কিন্তু আইন মেনেই কাজ করছে। আর সেই আইন মেনে কাজ করাতে যদি মুখ্য সচিব ভাবে যে না, আমি এখানে nabanna এর 14 তলা থেকে যে নির্দেশ আসছে সেইটা অনুযায়ী কাজ করব, না, সেইটি হচ্ছে না। তাহলে মুখ্য সচিবের উপর যদি এই বিষয়ে এতখানি চাপ রাখে, ওখানে ওই যে বলছে নজনের একজনকেও পছন্দ নয়, কাউকেই পছন্দ নয়, সিইও দপ্তরের 3 পদের জন্য পাঠানো মুখ্য সচিবের প্যানেল বাতিল করলো কমিশন। এবার মুখ্য সচিবকে কিন্তু আসল নামগুলো পাঠাতে হবে, সঠিক নামগুলো পাঠাতে হবে, আর সেখান থেকেই যোগ্য লোকদের সেখানে বসানো হবে। এমন লোকেদের বসানো হবে যারা বেসিক্যালি দলদাস হবে না। এবার তার মধ্যে থেকেও সর্ষের মধ্যে থেকে কি ভূত বেরোয় না? যদি বেরোয় সেটা দুর্ভাগ্য। কিন্তু বারবার যেটা আমি বলতে চাইছি, নির্বাচন কমিশনের ইন্টেনশন সেটা কিন্তু ক্লিয়ার, যে এখানে কাউকে কোনো খেলা খেলতে দেব না, এখানে নির্বাচনটা স্বচ্ছভাবে করব, তারপর মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে যে সিদ্ধান্ত নেবে নিক।
আর সেইটা যদি সত্যি সত্যি মানুষ নিতে পারে, নিজের ভোটটা নিজে দিতে পারে, আর সেই ভোটটা সঠিক কাউন্টিং হয়, কেউ মাঝখানে গুপিবাজি করতে না পারে, 26-এর ফলাফল কি হবে নতুন করে বলে দেওয়ার অপেক্ষা রাখে। এবং এটা আমার আপনার থেকে অনেক ভালো করে বুঝতে পারছে যিনি, তার নাম হচ্ছে মাননীয়া দিদিমণি। আর সেই জন্য এত চিরবিরিয়ানি, এত ছটপটানি, এত ধমক চমক, কিন্তু নির্বাচন কমিশনও একদম কোমর বেঁধে লেগেছে। এরকম বহু দিদিমণিকে দেখা গেছে, তারা এসেছে, ভেসে চলে গেছে। আর তাই এসব ফটফটানি অন্য জায়গায় দেখাবে, নির্বাচন কমিশন কিন্তু নিজের কাজটা করে দেখাচ্ছে এবং আগামী দিনেও দেখাবে। কি বলবেন নির্বাচন কমিশনের এই দৃঢ় পদক্ষেপ নিয়ে? দিদিমণির হালুয়া কি সত্যিই টাইট হয়ে গেল, নাকি দিদিমণি এখনো খেলা দেখাবেন? কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।